কত বেচ বেটা কো? হ্যাঁ, আরে ঠিক করে চাও মিয়া।
কোয়ান আপনি কোয়ান, আপনি দামি বলেন না।
আপনি ঠিক করে চান, দাম কই?
15 দেন।
৮০,০০০ দিই।
৭৫ হলে।
একবারে ফাইনাল ৭৫। ওজন কতটুকু হইব?
আড়াই মণ, ১০০ কেজি।
১০০ কেজি। কত চান?
এটা চাইতে আছি ৪৮।
৪৮,০০০। দাম উঠছে নি?
হ্যাঁ, দাম উঠছে।
কত কয়?
৪০, ৪২, ৩৮।
টার্গেট কত?
৪৫।
৬২ হলে বেচ চালাম।
৬২ হলে চালাইবেন।
জি জি।
ওজন কতটুকু হইব?
ওজন হইব ২ মণ ৫ কেজি, ১০ কেজি।
কত চান?
এটা ৬৫।
৬৫,০০০। দাঁত হইছে নি?
না, দাঁত হয়ে নাই।
বয়স হইছে?
বয়স হয়েছে ২ বছর।
কোরবানির বয়স হয়ে গেছে তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত হইলে বেচা কিনে চিন্তা আছে ইনশাআল্লাহ?
দেখি ৫২ কয়, ৫৩ কয়, ৫৪ কয়।
৭৫,০০০। দাম উঠছে কত?
দাম ৬০, ৬২, ৬৩।
৬০, ৬২, ৬৫। কত হলে?
৬৩, ৬৩।
৬৩। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
এ ৬৫ লেসে দেবো।
৬৫ হলে দিয়ে দিবেন, মানে সামান্যের জন্য বাইজা আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চান ভাই?
ভাই চাইতেছি তো ৭৫,০০০।
৭৫,০০০। ভাই কি দাম বলছে?
বলছে।
ভাই কত বলছেন? ৫০। আপনার মোটামুটি ফাইনাল কি আছে?
আমার ফাইনাল বলতে কি বাজার ভাব ওটা ৬৫-৬৭ দাম পাইতেছি।
কত চাইলেন?
এই ১২০ চাইতেছে, ১৫ চাইতেছে,
দাম উঠছে কত?
৫।
১,০৫,০০০। দর দাম হচ্ছে। দেখি ভাই কত চাইছিলেন?
চাইছি ৭২, ৬৫, ৬৫ কেটে দিছি।
৬৫ কাইটা দিছেন। আচ্ছা দেখি ভাই কত দিছে, কত হয়। ভাই ১ লাখে হইলো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ১ লাখে। বন্ধুরা এটা ১ লাখে হয়ে গেল মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আছি আজকে আবারও হযরতপুর গবাদি পশুর হাটে। আপনাদের কথা যেটা ছিল সেটা হচ্ছে ছোট এবং মাঝারি গরুর দরদাম জানানোর ব্যাপারে। আমরা চেষ্টা করি ছোট এবং মাঝারি যে দরদামের যে গরুগুলো আছে ওগুলা একটু জানাই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু একটাই?
একটাই।
কত চাইছেন দাম?
৮০,০০০।
৮০,০০০। দাম কত উঠছে?
এই দাম উঠছে ৬৫ বা
৬৫,০০০। কত হলে মোটামুটি ছাড়ার ইচ্ছা আছে?
70 বলে।
70-এর উপরে। দাঁত হয়েছে তো?
এটা দুইটা।
বাহ মাশাআল্লাহ। ওজন কতটুকু হইব?
ওজন 2 মণ হবে।
2 মণ হবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপরে এই খুব সুন্দর সাদা একটা গরু। আসসালামু আলাইকুম, কত চান?
সালাম। এটা চাইতে আছে 48।
48,000। দাম উঠছে নি?
হ্যাঁ, দাম উঠছে।
কত কয়?
40, 42, 38, 45।
টার্গেট কত? 45 হলে ছেড়ে দিবেন। দাঁত তো হয় নাই মনে হয়, বয়স হয়ে গেছে কোরবানির।
দাঁত হয় না, কিন্তু বয়স হয়েছে আর কি। বয়স, হ্যাঁ, কোরবানির বয়স হয়েছে, ছোট তো মানে দাঁত
মাশাল্লাহ মাশাল্লাহ। মানে যে ইয়া কি কইটা রে, ছোট ছোট জাত।
ছোট দাঁত।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তারপরে কাকা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো লাগছে।
কত চাইছেন এটার দাম?
এটার দাম 75 চাইছি।
75,000।
হ্যাঁ, দাম 60, 62, 63,
দাম উঠছে কত? 60, 62, 65। কত হল?
65, 63 উঠছে।
63।
হ্যাঁ, এ 65 হলে ছেড়ে দেবো।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে? 65 হলে দিয়ে দিবেন, তার মানে সামান্যের জন্য বাইজা আছে।
হ্যাঁ হ্যাঁ, সামান্য লেগে বাইর রয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে তো?
হ্যাঁ
আচ্ছা, তার মানে কোরবানি উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, ওই আছে 2 বছর বয়স।
বাহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে কাকা। তারপরে কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ
গরমে নরম নাই।
নরম মানুষ আল্লাহ করবো। কে শিকাম এটা 65।
কত চান? 65,000। দাঁত হয়েছে নি?
না, দাঁত হয়ে হার নাই, বয়স হয়েছে 2 বছর।
বয়স হয়েছে? কোরবানির বয়স হয়ে গেছে তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত হইলে বেচা কিনে চিন্তা আছে ইনশাআল্লাহ?
দেখি 52 কয়, 53 কয়, 54 কয়,
আপনি মোটামুটি ফাইনাল কত হলে ছাড়বেন?
5 50 6 বছর ছাড় মার।
55, 56 হইলে ছেড়ে দিবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চান?
চাইছি 72।
72।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর গরু। দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দুইটা
বাহ, তা তো কোরবানি উপযুক্ত হয়ে গেছে।
ইনশাল্লাহ।
দাম উঠছে কত?
দাম উঠছে 55, 56, 57।
বাজার নরম।
হ্যাঁ, নরম।
কত হইলে মোটামুটি ইচ্ছা আছে?
62 হলে বেচালাম।
62 হইলে চালাইবেন।
জি জি।
ওজন কতটুকু হইব?
ওজন হইব 2 মণ 5 কেজি, 10 কেজি।
2 মনে হচ্ছে একটু বেশি হইব না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
দাম দিচ্ছি,
বন্ধুরা দরদাম হচ্ছে, দেখি ভাই কত চাইছিলেন?
চাইছি 72, 65, 65 কেটে দিছি।
65 কাইটা দিছেন।
আমি দাম দিছি
আচ্ছা দেখি ভাই কত দিছে, কত হয়।
550, 550।
ভাই কত বলছেন?
আমি 550 দাম দিছি ভাই।
550 দাম দিছেন।
ধরুন ধরুন
এরকম করেন কেন দিদি?
ধরে মিয়া, আপনি কোথায় আমি কোথায়? আমি এটা কি দাম চাইছি? এটা কোন দাম দেবেন স্যার?
আমি কি আপনার দাম কইছি? আমি তো দিয়ে দিলাম।
দাম কোন টাকা পাইছি কত? আর আমি ভাবলাম 65।
হ্যাঁ,
তারপরে আমি দাম বলি না, আমি দাম দিছি, আপনার দাম চাইও নাই।
তাহলে কত দিবেন? কত দিবেন?
আমি আপনার দাম কইছি তো আমি টাকা দিছি।
মানে আপনার দাম চাইছেন, ভাই একটা বলছে, এখন টাকা দিছে, মানে এই দামে হইব?
আমি না, আমি দামে বলি না, আমি টাকা দিয়েছি।
না না,
তাহলে কত তো হইব? ভাইয়ের সাথে কথা বলেন। 65-র কমে আর হইব না।
65, 500 1000 কমাইলে বেচুন।
আচ্ছা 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 আচ্ছা, মানে 65 থেকে 2-1 হাজার টাকা। ভাই আসসালামু আলাইকুম, কত চান ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই চাইতেছি তো ৭৫,০০০।
৭৫,০০০। ভাই কি দাম বলছে?
বলছে।
ভাই কত বলছেন? 50। আপনার মোটামুটি ফাইনাল কি আছে?
আমার ফাইনাল বলতে কি বাজার ভাব ওটা ৬৫-৬৭ দাম পাইতেছি।
আরে বাজার ভাও কই লাভ নেই, কত হইলে বেচ চালাইবেন এই রোদের ভিতরে?
ও তো ৭০ হলে বেচো।
এটা কোন 70 হইলে বেচবেন?
হ্যাঁ, ৭০ হলে বেচো।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হইব?
ওজন মোটামুটি ৯০ থেকে ১০০ কেজি।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন তাহলে হয় কিনা ইনশাল্লাহ। বাবারে, আচ্ছা এখানে বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাইতেছেন এই সুন্দর গরুটা?
ওয়ালাইকুম সালাম। ভাই 105 দাম চাইছি।
১,০৫,০০০। দাম কত হইছে?
বলে যার যেরকম মন চায়, 80,000, 82, 85,
আচ্ছা আচ্ছা, আপনার কতটুকু টার্গেট আছে, কতটুকু হলে ছাড়বেন?
90 হলে বিক্রি করবো আর কি।
৯০ হলে ছেড়ে দেবেন। ওজন কতটুকু হবে ভাই?
এটা 110 কেজি আছে।
১১০ কেজি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কি দুইটা?
জি।
কত চাইছেন এটার দাম?
এটার দাম ১,১০,০০০।
হ্যাঁ, ১,১০,০০০। দাম উঠছে কত?
দাম উঠছে ১ লাখ, ১ লাখ কইছে।
১ লাখ হয়েছে, এখনো দেন নাই?
না।
আচ্ছা, কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
৮।
১,০৮,০০০। আচ্ছা, আর ওই সাদাটা যেটা বসে আছে?
সাদাটা ৮০।
৮০ চান।
হ্যাঁ।
কত হইলে ছাড়বেন এটা?
৭৫।
ওটার ওজন কতটুকু হইব?
এটার ওজন ২.৫ মণ।
২.৫ মণ। আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা দেখি, আমাদের এক সুন্দর এক ছোট ভাই সুন্দর এক গরু নিয়ে দাঁড়ায় আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
ভাই কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। একটাই নি গরু?
একটাই করে ভাই।
কত চান?
ভাই দাম যে 105,
১০৫। কত উঠছে দাম এই পর্যন্ত?
দাম হচ্ছে 80, 85, হাইস 90 দাম হচ্ছে,
৯০ হইছে। কত হইলে ছাড়া দেওয়ার ইচ্ছা আছে?
95
৯৫ না? কতটুকু ওজন হইব?
ভাই, 2.75
বলে তুমি এটা কিনা গরু না আপনার পালা গরু?
কিনা করো ভাই।
কিনা গরু, তাহলে কিছু লাভ হইলে ছেড়ে দেবেন আর কি।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাই ভাই কেমন আছেন?
সালাম সালাম, ভালো আছি ভাই।
কত চাইলেন?
এই 120 চাইতেছে, 15 চাইতেছে,
দাম উঠছে কত?
5।
১,০৫,০০০। কত হইলে দিবেন মোটামুটি?
এই 5 7 8
৫ তো উঠছেই, একটুর জন্য বাইজে আছে। তাইলে কতটুকু ওজন হইব?
এই তো জানে বাজারে।
3.5 মণ।
3.5 মণ না? মাশাআল্লাহ সুন্দর, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, দোয়া করি। আচ্ছা, তারপরে এইটা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
খুব সুন্দর একটা গরু, কত চান দাম?
হ্যাঁ, দাম তো চাই 20।
1,20,000। দাম উঠছে কত?
দাম হচ্ছে 1,05,000।
1,05,000। কত হইলে মোটামুটি ছাড়ার ইচ্ছা আছে?
10-15।
10-15, মানে 1,10,000 হইলে দিয়ে দিবেন, সামান্যর জন্য বাইজা আছে। ওজন কতটুকু হইব?
3.5 মন।
3.5 মণ হইব? একটু কম হইব তো মনে হয়, কম হইব না?
না, কমে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, এটা দাম হইতাছে, এটা একটু কথা কই। আসসালামু আলাইকুম ভাই, কত চান?
ওয়ালাইকুম সালাম ভাই। সাহেব 105।
1,05,000। দাম উঠছে কত?
দাম উঠছে ভাই 90,
90। কত হইলে বেচা কিনে ইচ্ছা আছে?
95।
সামান্যের জন্য আটকে রয়েছে তাহলে আজকে।
হ্যাঁ, সামান্য আটকে রয়েছে। হ্যাঁ,
সবারই এক অবস্থা দেখলাম, একটু একটুর জন্য আটকে আছে।
আজকে বাজার একটু কম।
ও, ওজন হইব কতটুক?
3 মন।
3 মণ পাকা হইব?
হ্যাঁ, 3 মন পাকা হইব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে মনে হয় দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, কত চাইছেন দাম কাকা?
সালাম। 130।
130। ভাই কত বলছেন?
90।
90 বলছেন।
জি,
কাকার মোটামুটি কত আছে টার্গেট?
টার্গেট 20,
একবারে ঝাইরা টাইরা বলেন, বাইরে নিতে আইছে, নিয়ে যাক।
15 একবারে, একবারে 15।
একবারে 15। ভাইদের বাজেটের মনে বাইরে।
বাজেটের বাইরে।
ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ইসলাম আছি কোনো রকম।
কোন রকম। কত চান? একটাই আছে,
দুইটা আছে,
আরেকটা কো?
একটা ওই দিকে রয়েছে দূরে।
এটা কত চাইছেন?
110 15 চাই, 90 95।
কত উঠছে দাম? কত টার্গেট আছে? কত হলে ছাড়বেন?
100 কিনে, 100 কিনে।
100 কিনা, তাইলে কত হইলে ছাড়বেন?
এখন দেখি 2-4 হাজার কম বেশি লাভ ক্ষতি বেচতে হইব।
ও আচ্ছা ঠিক আছে। ওজন কতটুকু হইব?
3 মন।
3 মণ। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো।
সুন্দর অস্ট্রেলিয়ার, কত চান?
দাম চাইতেছি 115।
1,15,000। মোটামুটি কত হইলে ছাড়বেন?
না, 5-10 হাজার আশায় আনছিলাম, এখন তো কিছুই চালানি ওঠে না।
চালানি ওঠে না, বাজার অনেক নরম।
চাইছি 115। কমবে না, কমবে না ভাই, না না
95 বলছে ভাই। একেবারে তাহলে বাটা কয়ে দেন, বাটা
105 একবার।
1,05,000। এর ওজন কতটুক?
পৌনে 4 মন হবো।
3.75 মণ। আচ্ছা ঠিক আছে। ভাই কত চান?
80,000।
80,000। মোটামুটি কত হলে বেচবেন?
75 হলে।
একবারে ফাইনাল 75। ওজন কতটুকু হইব?
2.5 মণ, 100 কেজি।
100 কেজি। দাঁত হয়েছে তো?
দুইটা।
কোরবানি উপযুক্ত তাহলে তো হয়ে গেছে। ঠিক আছে, মাশাল্লাহ। ওই যে ওইটা নেই, কালো ওইটা। ভাই কত চান এটা?
এটা ভাই 1,30,000।
1,30,000। মোটামুটি কত হইলে ছাড়বেন?
20।
1,20,000।
হ্যাঁ।
ওজন কতটুকু হইব?
ওজন 4 মণ।
দাম উঠছে কত?
দাম কয় 1,10,000 কয়।
1,10,000 বলে। আচ্ছা ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চান দাম?
105।
একটাই আছে।
এটাই আছে।
কত উঠছে দাম?
85, 87, 90,
কত হলে ছাড়বেন টার্গেট আছে?
94, 95 হইলে।
94, 95 হলে ছাড়বেন না। ওজন কতটুকু হইব?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত চান?
1,20,000।
1,20,000।
দাম কই আপনারা উড়াইবেন তো আসেন।
তো দাম বলেন আপনি নিলে।
কত
1,20,000।
যাচ্ছে কয়টা?
দুই দাঁত। আড়াবেলা 30-35 চাইছি।
আরে বেচবা কত এটা কো, কত বেচবা এটা কো?
কোন 1000 কম দেন।
হ্যাঁ, আরে ঠিক করে চাও মিয়া,
কোয়ান আপনি কোয়ান, আমি দামি করলেন না।
আপনি ঠিক করে চান, দাম কই?
15 দেন।
80,000 দিই। কত হলে বেচবা?
না না ভাই, এত মানে হিসাবগুলো বাজাবো না। না, এটা বলবো না।
90,000 দেই। হ্যাঁ
90 80 তো শোনা দিব না।
হ্যাঁ সব।
বাবা রে,
দুইটা দাঁত হারা বেলা 30-35 দাম চাইছি।
আরে 1 লাখ টাকা বেচবা তুমি যাই? হ্যাঁ
1,12,000 নিম চলবো।
না, 1 লাখ টাকা বেচলে কও না,
1,12,000।
একবারে বাটা বইলা দেন, বাটা একবারে বাটা হইলে সদাই নইলে বিদায়।
10 10 10 10।
1,10,000।
এরকম বেচবেন না।
কোন কত দিবেন আপনি?
কত দিবেন আপনি? কত দিবেন?
কোন দেওয়া
আমি 1 লাখ কইলাম
দেওয়া যাবো না, ভালো করে খান।
যাবো না।
না
দেন আর একটু বাড়েনি।
না না, এর উপরে দেওয়া যায় না, এর উপরে দেওয়া যায় না।
আরে সামান্যের জন্য আছে, চিন্তা ভাবনা করেন, গরম তো। দেন গরমের নরম হয়ে যান, দিয়ে দেন বিসমিল্লাহ কইয়া।
চাচা দাম কইনি, চাচা দাম কই, চাচা কই?
কত? না না না,
আপনি কত কবে? আপনার বাবা
1 লাখ টাকা আমি কইতাম না, মানে
আপনি যা খাটবে তাই করবেন,
1 লাখ টাকা কইছি, 1 লাখ হলে লয়ে গেতাম।
তার উপর পারবেন কেমনে?
না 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 না,
হ্যাঁ দেখেন যদি পারেন, কোন কথা কন।
দেন একটু চিন্তা করে গরমের ভিতরে।
আরে 1 লাখ টাকা তুমি দিবে গাই?
আর 60,000 টাকা দিন, ধরেন ধরেন, নেন, হাতে নেন, হাতে নেন,
না না না, একটাও না, একটাও না। আমি দালালি ফালালি দিয়ে কিনি না।
ধরেন, দালাল
তাইলে না না, 4,000 তুমি কেন?
দিছি, ধরেন, নিয়ে যান, ধরেন, ধরেন, দিছি, ধরেন, ধরেন,
1 লাখ টাকা দিবে? হ্যাঁ, ধুর।
যান, নিয়ে যান,
বেটার গুরু বেটা দিয়ে দেয়, তোমরা 2,000 2,000।
ধরেন, নিয়ে যান, আপনি নিয়ে যান।
তাহলে কি 1 লাখে দিলেন ভাই? 1 লাখে হইলো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 1 লাখে। বন্ধুরা এটা 1 লাখে হয়ে গেল মাশাআল্লাহ, হয়ে গেছে।
আরে আমি টাকা দেবো না, দেখে লই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাতে 1 লাখে হইলো, ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 লাখ।
বন্ধুরা হযরতপুর গবাদি পশুর হাটের যে গরুগুলো ছিল কোরবানি উপযুক্ত যে গরু, সেগুলোর দর দাম এগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম বন্ধু অনির সাথে। আর আরেকটা কথা বলি, আপনারা যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন প্লিজ আমাদের চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটা সাবস্ক্রিপশন আমাদের ভিডিও করতে অনেক অনুপ্রেরণা জাগায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।